প্রিয় দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক বোন বসে আছে। আমরা আজকে এই বোনের বাস্তব জীবনের গল্প কথা তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই মোটামুটি ভালো।
নাম কি আপু?
আশা।
আশা। নামটা তো অনেক সুন্দর, নামটা কে রাখছে আপনার?
নামটা তো মানুষের উচিল্লাতেই হয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনার মা বাবা আছে?
হ, মা বাবা আছে।
ভাই বোন আছে?
একটা ভাই আছে ছোট।
কি করেন আপনি?
আমি বিয়া শাদী হয়েছিল ভাই, একখানে জামাই ভালো না, ডিভোর্স হয়ে গেছে, একটা ছেলে আছে। এখন তো বাবা মা বয়স্ক মানুষ, অনেকদিনই খাওয়াইছে, এখন তার খাওয়াইতে পড়াইতে সমস্যা। তাই কোনো মানুষ যদি পাশে থাকে, বিয়া শাদীর মতন ছেলের দায়িত্ব নিতে পারে, একটু ভরণ পোষণ দিতে পারে, তাহলে বিয়া শাদী বসবে।
কি কাজ করেন আপনি?
এখন মানুষের বাসাতে কাম করি ভাই।
তো যে টাকা আপনি বেতন পান, এ টাকা আপনার সংসার চলে?
না ভাই, আগে একটা সেলাই মেশিন আসছিল, এমনিতে দেশে কাজকর্ম করে এমনি সরকার থেকে পাইছিলাম অনেকদিন আগে। এখন মেশিনটাও নষ্ট হয়ে গেছে, এখন হয় না ভাই। মেশিন ঠিক করতে 4-5 হাজার টাকা চায়, মানে এই কারণে মেশিনের কাম বন্ধ।
তো আপনি যে বললেন আপনার বিয়ে শাদী হয়েছিল, আপনার স্বামী চলে গেছে না ছাড়াছাড়ি হয়ে গেছে?
ভাই ডিভোর্স হয়ে গেছে, জামাই নেশাবানি করতো।
বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ, একটা ছেলে আছে।
আচ্ছা, এখন দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, তাদের সাথে আপনি ঠিকমতো কথাবার্তা বলবেন তো?
কথাবার্তা তো বলতেই দেবো ভাই, নাম্বার দিব, কথাবার্তা বলবো। যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কোন মানুষ ভালো থাকে, বিয়ে শাদী বলবো।
এই যে ইউটিউবে যে আসছেন, সাহায্য সহযোগিতার জন্য আসছেন না মনের মানুষের জন্য আসছেন?
না, যে মনের মানুষ হইব সেই তো কি লাগবো কি না লাগবো, সে যদি খায় আমার ঘরে খাইয়ে রাখবো, সে না খাইলে আমিও না খাইয়ে থাকবো, সমস্যা নেই।
আচ্ছা, আপুর দেশের বাড়ি কোথায় আপু?
দেশের বাড়ি তো কুমিল্লা ভাই, দেশে বন্যা হচ্ছে, এখন ঢাকাতে আসছে।
আচ্ছা আচ্ছা, তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাইয়া আপনারা যে ভিডিওগুলো করেন অনেক আমাদের সাথে মিথ্যা কথা বললে প্রতারণা করে নাম্বার ব্লক করে দেয়, কথা বলে কি সত্য বোন?
ভাই এটা তো জানি না, মনে করো আমি একবার প্রতিবেদনে আসছিলাম, আসার পরে মনে করো একটা প্রতিবেদন করছিলাম, মাঝখানে আমার মোবাইলটা নষ্ট হয়ে যাওয়ার পরে ওইটার সাথে আর যোগাযোগ নাই, পরে যে এখন আবার প্রতিবেদনে আসলাম। আমি তেমন মানুষের সাথে কথাবার্তা বলতে পারি না, তাই বুঝি না। এখন মানুষ 10টা মানুষ থাকলে তার 10টাই ভালো থাকবে না, 5টা ভালো থাকবে, 5টা এই থাকবে।
আচ্ছা আচ্ছা, এখন আপনি কীরকম একজন মানুষ চাচ্ছেন? সে যদি বয়স্ক হয় বা কম বয়সের হয়?
ভাই সে যেমনই হোক, তার মনটা যদি সুন্দর থাকে, তার চেহারা, গাড়ি বাড়ি, ধন সম্পত্তি এগুলো কোনো দরকার নেই। সে যদি দুই বেলা দুই মুঠ খাইতে পারে, পর্দা মতন রাখতে পারে, আমার ছেলেটার একটু ভরণ পোষণ করতে পারে, তাহলে একটু ভালো হয়।
আচ্ছা আচ্ছা, আপনি কি দর্শক উদ্দেশ্যে আর কিছু বলতে চান?
এখন দুঃখের কথা তো ভাই আশা করছি বলার জন্য আসলাম, বললাম। সব কথা তার মোবাইলে বলা যায় না, যে আমার চিরদিনের দায়িত্ব নিব তার কাছে সব দুঃখের কষ্টের কথা শেয়ার করবো।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক, এই আশা আপু কথাগুলো আপনারা শুনলেন। তো আশা আপুর নাম্বারটি হচ্ছে 01।
939729674। নাম্বারটা আমি আবারও বলছি, 01939729674। এই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা দিয়ে যেতে করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এবং দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। আসসালামু আলাইকুম।
হুম।